চলুন কমিটি বারবার বলছে সঠিকভাবে আবেদন জমা হচ্ছে না ফলে ডিসপুট বেরোচ্ছে তো ঠিক কি বলছে কমিটির পক্ষ থেকে আজ আপনাদের সামনে আমি সেই ভিডিওটা নিয়ে আসব। আপনারা একটু মনোযোগ সহকারে আজকের এই প্রতিবেদনটি আপনারা শুনুন তো চলুন কথা না বাড়িয়ে এডিসি কমিটি কি বলছে কি বার্তা দিচ্ছে কিভাবে আপনারা আবেদন করলে বিবরণ আপলোড না করার জন্য আমাদের পেমেন্ট করতে অসুবিধে হচ্ছে এবং আমানতকারীরাও টাকা পাচ্ছেন না যেরকম হিসেবে দেখা গেল যে তিরিশ হাজারের মধ্যে ছ হাজার আমানতকারী সঠিক পাওয়া যাচ্ছে তো তাদের উদ্দেশ্যে আমাদের বক্তব্য যে ভুল ভুলগুলো তাদেরকে জানানো হয়েছে দ্বিতীয়বার সংশোধন করে আবার আপলোড করার সময় যেন সেগুলোকে একেবারে নির্ভুল ভাবে করা হয় যাতে পরে দ্বিতীয়বার না ভুল তো কিভাবে আবেদন করতে বলছেন কিন্তু রোজভেলি আমানতকারী পরিবারের পক্ষ থেকে সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের জন্য একটা মানে মানুষের হয়ে আবেদন করছেন যেটা আমরা বারবার বলছি তো বাকি অংশটুকু আবার আমরা শুনবো ঠিক কি বলতে চেয়েছেন তবে আমাদের পক্ষ থেকে একটা দাবি যে বারবার বলা হচ্ছে এই যে আপনার সঠিকভাবে ধীর স্থির আবেদন করার কথাটি বারবার আমরা শুনছি কয়েকটা মানে আপনার সাংবাদিক বৈঠকের মাধ্যমে তো আমরা প্রথম থেকে দাবিটা করে আসছিলাম যে অন্তত কমিটির পক্ষ থেকে হার্ড ডিস্ক ডেটাটা আপলোড করে দিলে মানুষের বুঝতে সুবিধা হবে তার কত কিস্তি জমা আছে কত পরিমাণ প্রাপ্য টাকা পাবে এবং দুই হচ্ছে যে এখানে একটা demo দিয়ে দেওয়া দরকার যে ঠিক কি কি পদ্ধতিতে কিভাবে জমা দেবে হ্যাঁ একটা লেখা রয়েছে কিন্তু demo টা দেওয়া একটা demo দিয়ে দিলে সব থেকে ভালো হতো তো আপনারা কি মনে করেন একটু কমেন্ট করে জানাবেন আচ্ছা চলুন বাকি অংশটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই কিভাবে আপনি জমা করলে আপনার আবেদনটি সঠিক হবে তো চলুন কথা না বাড়িয়ে পরবর্তী অংশটা আপনাদের সঙ্গে শেয়ার করি অ্যাসেট ডিসপোজাল কমিটি বা সংক্ষেপে এডিসি প্রথম দফায় কাজ করতে গিয়ে দেখা গিয়েছে একাধিক আবেদনকারী অনলাইনে ফর্ম করতে গিয়ে বেশ কিছু ভুল ভ্রান্তি করেছেন ফলে টাকা ফেরানোর কাজে দেরি হচ্ছে এডিসির তরফে আবেদন আমানতকারীরা যেন ধীরে সুস্থে নির্ভুলভাবে আবেদনপত্র জমা দেন রোজভ্যালির টাকা ফেরত দেওয়ার যে প্রক্রিয়া সে প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হচ্ছে আমানতকারীরা তাদের নিজেদের মতো করে ফর্ম ফিল করে যে ওয়েবসাইটে আপলোড সেটি ইতিমধ্যে শেষ করেছেন এবং তারপর অবশ্যই অ্যাসেট ডিসপোজাল কমিটি এডিসির তরফ থেকে সেগুলি স্ক্রুটিনি করে প্রথম দফায় যে টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া সেটি শেষ হয়েছে দ্বিতীয় দফায় আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার যে প্রক্রিয়া সেটি এখনো পর্যন্ত চলছে এবং প্রথম এবং দ্বিতীয় দফা মিলিয়ে কয়েক হাজার আমানতকারীর টাকা নিজেদের ন্যায্য টাকা সেটি ইতিমধ্যেই ফেরত দিয়েছে এডিসি কিন্তু পরবর্তী সময়ে তারা আর কি কি পরিকল্পনা গ্রহণ করছেন বা আর কি কি আমানতকারীদের তরফেই বা আমানতকারীদের জন্য তাদের কি কি বক্তব্য রয়েছে সরাসরি জেনে নেব এডিসি এর ভারপ্রাপ্ত আধিকারিক ডি কে শেট আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি একবার কথা বলি স্যার ইতিমধ্যে প্রথম দফার যে টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া সেটা শেষ হয়েছে দ্বিতীয় দফার প্রক্রিয়া চলছে কিন্তু আপনি বললেন বেশ কিছু সমস্যা রয়েছে আমানতকারীরা যে ফর্ম ফিল করছেন সে বিষয়ে সেটা যদি একটু বলেন প্রথম দফায় আমরা বত্রিশ হাজারের মতন দরখাস্তকে স্ক্রুটিনি করার পর মাত্র সাত হাজার তিনশো ছেচল্লিশটাকে সঠিক পেয়েছি এবং সেইগুলোকে যখন ব্যাংকের মাধ্যমে এনইএফটি করে তাদের ব্যাংকের খাতায় জমা পাঠানো হয়েছে আমানতকারীদের মধ্যে তার মধ্যে উনত্রিশ জনের ব্যাংকের ডিটেলসে ভুল থাকার জন্য তাদেরটা পেমেন্ট হয়নি তাদেরকে আবার পাঠানো হয়েছে রেকটিফাই করে জমা করার জন্য আর বাকি এই যে সাত হাজার তিনশোর পরে বাকি যে ছিল আমানতকারী তাদের কাছে আবার কি কি ভুল হয়েছে সেগুলোকে জানিয়ে পাঠানো হয়েছে সংশোধন করে নতুন করে আপলোড করার জন্যে আর যে পেমেন্ট আমরা করেছি প্রথম দফায় তার পুরো হিসেবটা আমরা ওয়েবসাইটে দেখিয়ে দিয়েছি কে কত টাকা কোন পেয়েছে আর আমাদের স্কিম অনুযায়ী আমরা আপাতত দশ হাজার দুশো টাকা পর্যন্ত যাদের পাওনা আছে তাদেরকে দিচ্ছি আর যাদের তার থেকে বেশি পাওনা আছে সে পাওনাটা আবার পরেরবারে আমরা যখন দ্বিতীয়বারে আবার দেবো তখন আবার সেটাকে নতুন করে দেয়া হবে এইবারে যে দ্বিতীয়বারের যে দফাতে যে পেমেন্টটা করা হলো সেটাতে আমরা মোট একত্রিশ হাজার দুশো চোদ্দোটা ক্লেম ক্রুটিনি করে মাত্র ছ পাঁচশো একটাকে সঠিক পেয়েছি সেই ছ হাজার পাঁচশো একজনেরকে আমরা এখন তাদের দশ হাজার দুশো পর্যন্ত টাকা পেমেন্ট করছি যার যতটা প্রাপ্য আছে সে ততটাই পাবে এবং যদি তার থেকে বেশি থাকে সেই টাকাটা আবার পরের বারের ফেজেতে পাবে এখন বাকি এই যে চব্বিশ হাজার সাতশো তেরো জনের যে ভুল হওয়ার জন্যে তাদেরকে এগুলো পাঠানো হয়েছে কি ভুল হয়েছে সেটা জানিয়ে এবং সেই ভুলটা সংশোধন করে দ্বিতীয়বার আপলোড করলে আবার পরের বারে তাদেরকে পেমেন্ট করা হবে আমরা যেটা চাইছি সেটা হচ্ছে আমানতকারীরা এখানে ওয়েবসাইটে আপলোড করার সময় একটু সচেতনভাবে ধীরে সুস্থে একদম নির্ভুল আপলোড করলে আমাদের পক্ষে কাজটা অনেক কম হবে না হলে আমাদের এই কাজটাই দুবার তিনবার করে করতে হচ্ছে একই কাজ সময় বেশি লাগছে কিন্তু এত সময় লাগলে আমাদের পক্ষে খুবই অসম্ভব অসুবিধে হবে এবং এখন আমরা যা করছি দেখতে পাচ্ছি মোটামুটি তিরিশ হাজারের মতন প্রত্যেক মাসে আমরা স্কুটি করতে পারছি এবং যদি আমাদের ইচ্ছে আছে যতগুলো স্কুটি করে নির্ভুল পাব সেগুলো সবগুলোকেই পেমেন্ট করে দেব এভারেজে দেখা যাচ্ছে এখন সাত হাজার আট হাজার করে মাসে মাসে জমাকর্তাকে আমরা টাকা ফেরত দিতে পারছি দ্বিতীয় দফায় আপনি বললেন সাড়ে ছ হাজারের বেশি আমানতকারীকে টাকা ফেরত দেওয়া হয়েছে এখনো পর্যন্ত প্রথম এবং দ্বিতীয় দফার যে প্রসেসিং চলছে তাতে মোট কতজন আমানতকারীকে ফেরত দেওয়া হলো প্রথমবারে দেওয়া হয়েছিল সাত হাজার তিনশো ছেচল্লিশ জনকে এবারে দেওয়া হয়েছে ছ হাজার পাঁচশো একজনকে আগের প্রায় পাঁচ কোটি টাকার একটু বেশি আমাদের খরচ হয়েছে এবারে চার কোটি তেতাল্লিশ লক্ষ টাকার মতো আমরা পেমেন্ট করেছি আপনার জন্যই টাকা ফেরত পাচ্ছেন আমানতকারীরা আমানতকারীদের উদ্দেশ্যে কি বলবেন আপনি দায়িত্ব নেওয়ার পরই বলা যায় এই টাকা ফেরত দেওয়ার যে প্রক্রিয়া সেটা পুরোটা শুরু হলো তার সঙ্গে আপনার যারা টিম রয়েছেন তারা কাজ করছেন আপনি বলছেন কিছুক্ষণ আগে তাদের অক্লান্ত পরিশ্রম রয়েছে এখন আমানতকারীরা ভুল করার জন্য বা সঠিক বিবরণ আপলোড না করার জন্য আমাদের পেমেন্ট করতে অসুবিধা হচ্ছে এবং আমানতকারীরাও টাকা পাচ্ছেন না যেরকম হিসেবে দেখা গেল যে তিরিশ হাজারের মধ্যে ছ হাজার আমানতকারী সঠিক পাওয়া যাচ্ছে তো তাদের উদ্দেশ্যে আমাদের বক্তব্য যে ভুল ভুলগুলো তাদেরকে জানানো হয়েছে দ্বিতীয়বার সংশোধন করে আবার আপলোড করার সময় যেন সেগুলোকে একেবারে নির্ভুলভাবে করা হয় যাতে পরে দ্বিতীয়বার না ভুল বেরোয় আর যারা এখনো জমা করেননি তাদের দাবি তারা যেন খুব ধীরে সুস্থে দেখে শুনে নির্ভুলভাবে আপলোড করেন যাতে করে আমাদেরকে সঠিক এটাই পাই ভুল যেন না থাকে তাদের উদ্দেশ্যে আমাদের এই একটা বক্তব্য এখন আমানতকারীদের উদ্দেশ্যে আমাদের একটা জানানোর আছে যেটা হচ্ছে যে এই পেমেন্টটা এডিসি করছে ঠিকই কিন্তু আজকের প্রতিবেদনটি শেষ অব্দি আপনারা শুনলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরকে আরো একটি বিষয় জানাই যে কমিটির পক্ষ থেকে যে বার্তা দিচ্ছেন সেই বার্তা অনুযায়ী লক্ষ লক্ষ মানুষ আবেদন করেছেন কিন্তু যে স্কুটিনি করে যে পরিমাণটা দাঁড়াচ্ছে বছরে আমাদের কাছে একটা প্রশ্ন আসছে যে তাহলে নির্দিষ্ট কত বছর পেমেন্ট করতে লাগবে এবং যারা যাদের হচ্ছে হচ্ছে কি কারণে তাদের প্যানেল ওয়েবসাইটে আপলোড দেওয়া দরকার আছে তাহলে মানুষ বুঝতে পারবে যে এইগুলো পেন্ডিং হয়ে গেছে বা এগুলো আবার পুনরায় আবেদন করতে হবে তো আশা করবো যে আপনারা রোজবেলি আমানতকারী পরিবারকে সাপোর্ট করুন সঙ্গে থাকুন পাশে থাকুন আমাদের পেস্ট্রিকে যারা এখনো ফলো দেননি ফলো দিয়ে পাশে আপনারা থাকুন